Bikash নাম্বারটা দিয়ে দিও। আমি না এই ডিজাইনের একটা বানাইছি, কিন্তু যেই কালার আমি বানাইছি ওই কালারে হচ্ছে গিয়ে ইয়াতে সমস্যা হয়েছে, প্রিন্টে সমস্যা হয়েছে, ওইটা এর পরে আসবো আবার। এই যে এই প্যাটার্নের একটা কালার ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পারছেন কিনা। সব ঠিক থাকলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন। আমি আপনাদেরকে টোটাল তিনটা ডিজাইনের আপু ড্রেস দেখাবো চিকেন কারির। হ্যাঁ, তিনটা ডিজাইনের টোটাল নয়টা ড্রেস দেখতে পারবেন চিকেন কারির। আর এখানে তিনটা তিনটাই একেবারে নিউ লেটেস্ট ডিজাইন। পছন্দ হবে সব কয়টাই অর্গেন্ডি কটনের মধ্যে। এখন কথা হচ্ছে গিয়ে আপু, প্রতি কালার পনেরো পিস পনেরো পিস করে আমার কাছে এভেলেবেল আছে। পনেরো পিস থেকে ষোলো পিস আপু নাই, কোয়ান্টিটি একেবারেই কম আপু। তারপরও আমার কাছে এত বেশি ভালো লেগেছিল, এটার একটা ডিজাইন আমি বানাইছিলাম, কিন্তু কালারটা ওটা নষ্ট হয়ে যাওয়ার কারণে ওটা নিয়ে মানে আপাতত কাজ করছি না, বন্ধ রাখা লাগছে। তো এই কারণে আপু নতুন ড্রেস দেখাচ্ছি ঠিকই, আমি কিন্তু নতুন ড্রেস পরতে পারলাম না। হ্যাঁ, আপনাদেরকে আমি দেখাই দিব ড্রেসগুলি, যার যার কাছে যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। বুঝতেই তো পারছেন কোয়ান্টিটি কিন্তু অনেকটাই কম, এক এক কালার পনেরো পিস মানে খুবই কম। তো একটা ডিজাইন বা একটা কালার না পাইলে পরবর্তী ডিজাইন বা অন্য কালারে চলে যাবেন। হ্যাঁ, ওয়েট করবেন না, কারণ এগুলি ড্রেস যে কয়জন আপু নিতে পারবেন জিতবেন আপনারা। এছাড়া আমার পরা ড্রেসটা রিস্টক হয়েছে, ওটাও দেখাই দিব। আগে নতুনগুলি দিয়ে স্টার্ট করব, ঠিক আছে? শিরিন শারমিন আপু হাই, কি খবর, কেমন আছো? হানিফুল ইসলাম ভাইয়া আসছে। তারপর হচ্ছে নীলপরি আপু লিখেছে কেমন আছো, অপেক্ষায় ছিলাম। এই তো আপু আলহামদুলিল্লাহ আছি ভালো। আচ্ছা, তারপর হচ্ছে জান্নাত আপু হাই, কি খবর, কেমন আছো? আহ নিহাল আহমেদ আপু ভালো আছি। সোনিয়া সুলতান আপু কি খবর আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। সেলিনা রহমান আপু জয়েন হয়েছে। লাবণ্য অথর আইডি থেকে হাই, কি খবর? এমডি রাইদ আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম, all clear, thank you so much জানানোর জন্য। সুমি আপু ওয়ালাইকুম আসসালাম। সুমা আক্তার আপু কেমন আছো? জুই আপু ওয়ালাইকুম আসসালাম। আপু শরীরটা এখন পর্যন্ত ভালো হয় নাই, মানে কেমন যেন দুর্বল দুর্বল লাগে আপু।
এই আর কি। শরীরটা খারাপ ভেতর ভেতর দিয়ে, মানে জাস্ট মানে জোর দিয়ে কাজগুলি করতেছি এই আর কি। আসসালামু আলাইকুম আপু, আজকে কিছু জুয়েলারি অর্ডার করছি। ফরিদা আক্তার আপু, আপু হাতে পেয়ে রিভিউ দিও কেমন? মনিরা হোসেন আইডি থেকে আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ আচ্ছা, গতকাল জুয়েলারি লাইফটা কেটে গেল, উইনার নেওয়ার, হ্যাঁ আজকে নিয়ে নিব না আপু, কি যেন মানে নেটটা বাড়ি দিল, আমি কথাই বলতেছিলাম কিন্তু কথা আর ইয়া হইতেছিল, পরে দেখলাম যে অটো কেটে গেল। আজকে উইনার নিয়ে নিব না, সমস্যা নাই। আচ্ছা একটু বেশি করে রিয়েক্ট শেয়ার দিয়ে দিও কেমন? আমি স্টার্ট করে দিচ্ছি বিসমিল্লাহ বলে। আমাদের এই ডিজাইনটার টোটাল তিন তিনটা কালার আমরা এখানে পাবো। একটা তো এই যে আপু পেস্তা টাইপের একটা কালার, একটা হচ্ছে গিয়ে এই কালারটা অনেক ভালো লাগবে আপু, অনেক ব্রাইট লাগে। হুম, এটাও স্কিন বেস কালারের মধ্যে, আর এটা মনে হয় কি সিভিট কালার, হ্যাঁ বলতে পারেন। তো কালার তিনোটাই পছন্দ হওয়ার মতো কটন। এটা না আপু আপনার আহ ইয়ার অর্গেন্ডি কটন যেরকম না ওইরকম অর্গেন্ডি কটনের মধ্যে আছে। এই পোর্শনটা দেখেন আপু, একেবারে সুন্দর করে ডিজাইন করে ঘন করে বাটন করে দিয়েছে, লাইক মানে প্রতিটা বাটন একই সাইজ একই মেজারমেন্টে। হ্যাঁ, এরকম করে আপনি যদি টেলার থেকেও ডিজাইন করতে যান ড্রেসে, এটার জন্য আপনার আলাদা আলাদা চার্জ কাটবে। সেখানে আপু এই ব্যাপারটা মানে ডিজাইনটা আমরা নিজেরাই করে দিয়েছি, খালি আপনারা আপনাদের মতো করে ড্রেসটা মাপ দিয়ে বানায় ফেলবেন। আপু ডিজিটাল প্রিন্ট আছে পুরো ড্রেসে। হ্যাঁ, আগে ড্রেসের ডিজিটাল প্রিন্ট একটু দেখেন বা ডিজাইনটা একটু দেখেন, ফুল হাতা দিতে পারবেন। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা। এবার আসি যে শুধু কি আপু ডিজিটাল প্রিন্ট না, পুরো ড্রেসটার আমি উল্টা পাশটা দেখাবো, তাহলে বুঝতে পারবেন। এই যে কত সুন্দর জমানো কাজ করে দেওয়া কি আছে এটা আপু, কাটাই বোরিং এর ওয়ার্ক, ফিনিশিং দেখেছেন, থিকনেস দেখেছেন, কাট ওয়ার্ক সহ লোয়ার পার্টটা। ড্রেসের লোয়ার পার্টে যেই কাজটা আছে সেটা আপু অল ওভার ড্রেস এরকম ছেটা ছেটা করে করে দেওয়া আছে, দেখেছেন? আমার একটা ড্রেস এরকম দেখাতে একটু সময় লাগছে, বাট এরপরে দেখবেন কি ধিপধাপ ড্রেসগুলি দেখাই দিতে পারবো, কারণ একটু জিনিসটা তো বোঝাতে হবে, রাইট? নাহলে অর্ডার করবেন কিভাবে? আর এছাড়া আপু ড্রেসের লোয়ার পার্টে যেই কাজটা না বোরিং এর, সেটা আপু স্লিভস এর মধ্যেও থাকবে, কাটওয়ার্ক সহ, একবারে কাটাই বোরিং করে দেওয়া, আর সাথে কাটওয়ার্ক, ফুল হাতা দিয়ে দিতে পারবেন। এগুলি ড্রেস কি আপু আপনার ষাট থাকবে বডি, জামার লম্বাটা পাঁচচল্লিশের মতো হবে, আর দুই সাইডে আপনার এরকম কট পাইপিনের মতো করে দেওয়া আছে কিন্তু, এই যে দেখেন, এটাও আপনার টেইলার যদি করতো এক্সট্রা কিন্তু চার্জ কাটতো, বাট আমরা নিজেরাই এই জিনিসটা করে দিয়েছি। ড্রেসটা যখন মেক করবেন অনেক সুন্দর লাগবে। ওড়নাটাও সুতি কাপড়ের মধ্যে, যেহেতু ড্রেসের লোয়ার পার্টে হাতায় কাজ আছে, সেই কাজটা আপু আপনার ওড়নায় দিয়েছে, বাট ওড়নায় না আপু মানে বোরিং করে নাই, ঠিক আছে, এমব্রয়ডারি প্যাটার্নের এই যে কাটিং বোরিং করে নাই, ঠিক আছে আপু। এই যে দেখেন ভাপাশ আর উল্টো পাশের ফিনিশিংটা সুন্দর না আপু বলেন? এটা সালোয়ার আড়াই গজে আপনারা পেয়ে যাবেন সালোয়ারটা কটনের মধ্যে। এগুলি কি আপু আপনি শীত আর গরম না, বারো মাস পরতে পারবেন। হ্যাঁ, আপনি হচ্ছে গিয়ে বাহিরে পরে যেতে পারবেন, অফিস টফিস করতে পারবেন, আরামসে রিল্যাক্স ভাবে ক্যারি করতে পারবেন।
এই গেল আমাদের একটা কালার। দেন হচ্ছে গিয়ে সেম ড্রেসটার এটা আপু আরো একটা কালার। এই কালারটা সবাইকে মানে একটু শ্যামলা বর্ণের হন, একটু ফর্সা বর্ণের হন, যেমনই হন না কিসের জন্য সবাইকে এই কালারটা সুন্দর স্যুট করবে আপু। এক্সট্রা মানে কিছু কালার থাকে না, ওই কালারের জন্য না এক্সট্রা একটা ব্রাইটনেস চলে আসে। হ্যাঁ, আপনার মানে সাজুগুজু করার প্রয়োজন পড়বে না। এই যে আপু দেখেন ওড়নাটা, আমি যদি নেক ঢেকে নেই তাতেও সুন্দর লাগতেছে, কারণ মেইন কাজ তো ড্রেসের লোয়ার পার্টে, রাইট? তার ছাড়া পুরোটা ড্রেসের মধ্যে তো ছেটা ছেটা ওয়ার্ক আছে। আর আপনার ওড়নাটা যেভাবেই রাখবেন গায়ে থাকবে, দুই পাশে কাটওয়ার্ক সহ আছে এই কারণে। হ্যাঁ, তো ওড়নাটা আপনারা চওড়া উনচল্লিশ ইঞ্চি পাবেন, ওড়নার লম্বাটা আপনারা অষ্টআশি ইঞ্চির মতো পাবেন। আড়াই গজ সালোয়ার দিয়ে অর্গেন্ডি কটনের মধ্যে খুব সুন্দর লাক্সারি একটা ম্যাটেরিয়াল, টেকসই হবে এটার কাপড়টা। দেন সেম ড্রেসের আরেকটা কালারে চলে যাচ্ছি, একটু লাইটটা শেয়ার করে দিয়েন। এগুলি না সব ঠান্ডা ঠান্ডা কালার, পছন্দ হওয়ার মতো কালার। হ্যাঁ, আলিজা কোথায় আপু? আলিজা বাসায়, ও একটু আগে ইয়া স্কুল থেকে আসছে তো, সম্ভবত খাচ্ছে বা শাওয়ার নিচ্ছে। ওর সাথে আসলে আমি বের হওয়ার সময়, বাসা থেকে বের হওয়ার সময় ওর সাথে আমার দেখা হয় নাই। আজ কিছু জুয়েলারি অর্ডার করবো। হ্যাঁ, কোনো সমস্যা নাই, এভেলেবেল তো আছে আপু, প্রবলেম নাই, অর্ডার করে দিও। কালারটা সুন্দর, thank you so much. আচ্ছা, এটা আপু তোমার বিস্কিট কালারের মধ্যে বা স্কিন কালার, বেস কালারের মধ্যে। এই কালারগুলিও কিন্তু অনেক পশ লুক লাগে, রাইট? তার মধ্যে কত কিছু করে দেওয়া আছে, হাতে বলো, নেক পোর্শনটা সুন্দর সাজানো আছে, পুরো ড্রেসের মধ্যে কাজ। এভাবে না বোঝা যাচ্ছে না, উল্টা পাশ করলে তখন বোঝা যায়। সেটা সেটা অসংখ্য কাজ করে দেওয়া আছে, আর লোয়ার পার্টে একটা ভারী জমানো কাজ করে দেওয়া আছে, যেটা কিনা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, অনেক বেশি লাক্সারি লাগছে। শুধুমাত্র ড্রেস না, ওড়নার দুই পাড়েও কাজ করে দেওয়া আছে ডিজিটাল সহ। আহ আছি আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি, কিন্তু কেমন যেন মানে থাকতে থাকতে হচ্ছে গিয়ে এখনো আপু চোখ ঘোলা হয়ে যায়, মাথা মনে হয় ঘোরায়। কালকে একবার অফিস থেকে যে বের হইছে আর আসি নাই অফিসে, ঘুমও আসে না, মানে কিছুই ভালো লাগতেছে না, কেমন জানি একটা মানে অস্থির লাগে, একবারে কিচ্ছু ভালো লাগে না আপু। দেখেন এটা হচ্ছে গিয়ে বিস্কিট কালারের মধ্যে আছে। তাহলে আমরা এই ড্রেসের তিনটা কালার পাইলাম, একটা পেস্তা কালার, একটা সিভিট কালার, একটা বিস্কিট কালার। যেটা যার কাছে বেশি ভালো লাগে সেটা অর্ডার করে দেন আপু। এগুলি আনস্টিচ ড্রেস, হ্যাঁ এটা আপু আনস্টিচ ড্রেস, কিন্তু তোমার সাইড, এই যে আপু সাইড ফাঁকা, ওকে, তোমার বডি সাইজ অনুযায়ী মেক করে নিতে হবে। আনস্টিচ ড্রেস, বডিগুলি ষাট পর্যন্ত দিতে পারবা, ওভার যারা হেলদি তারা এটা নিতে পারবে না। এটা আপু তোমার ষাট পর্যন্ত বডি হবে, লম্বাটা ছেচল্লিশ। বেশি করে রিয়েক্ট আর শেয়ার দিয়ে দিও। আমরা একটা ডিজাইন মাত্র কমপ্লিট করলাম। এই ড্রেসের আপু কালার আমরা দুইটা তিনটা পাবো। হ্যাঁ, এই ড্রেসের আপু কালার আমরা তিনটা পাবো। এই যে একটা পেস্তা কালার, একটা আপু বাসন্তী আর মাস্টার্ড কালারের কম্বিনেশনে আছে, এটা অনেক সুন্দর ফুটেছে, এটাও ভালো লাগছে আপু। তোমার ল্যাভেন্ডার কালার আর কলিজা কালার মনে হয় নাকি? হ্যাঁ এরকম। এই যে আপু টোটাল তিন তিনটা কালার, এটাও পছন্দ হবে। দাঁড়াও দেখাই, এক একটা এক এক প্যাটার্নের। হ্যাঁ আপু ড্রেসগুলি তোমরা মানে ড্রেস হাতে পেয়ে আপু কেমন লাগলো জানায় রিভিউ দিবা, কেমন? গ্রুপে আমাদের ডিমান্ডজোন গ্রুপে যদি রিভিউ দাও, হ্যাশট্যাগ ডিমান্ডজোন সহ কি বলার ড্রেস সম্পর্কে বলবা, ছবি দিবা, এরপরে সবশেষে তুমি যে মানে কেমন লাগলো ড্রেসটা জানাবা না, কিছু কথা লিখবা না, সবশেষে হচ্ছে হ্যাশট্যাগ ডিমান্ডজোন লিখে তারপরে পোস্টটা করবা। ওকে, আমাদের গ্রুপে গ্রুপ লিঙ্কটা যদি না থাকে ইনবক্সে বলবা, ওরা তোমাদেরকে আপু গ্রুপ লিঙ্কটা দিয়ে দিবে, সেখানে আগে জয়েন দিবা, ওটা আমি অ্যাপ্রুভ করে দিব, এরপরে তুমি যা খুশি তা ওখানে পোস্ট করতে পারবা, যা খুশি তা। ওকে, তোমার নিজের একটা ওয়াল হয়ে যাবে। আচ্ছা এই যে আপু দেখো, এটা নতুন আরেকটা ডিজাইন। হ্যাঁ আমরা একটা ডিজাইন টোটাল দেখিয়ে দিয়েছি তিনটা কালার। এটা আপু দ্বিতীয় ডিজাইনটা, এটার মধ্যেও সেম ভাবে কাজ করে দেওয়া হচ্ছে পুরো ড্রেস জুড়ে, এরকম যেটা যেটা উল্টা পাশ করে দেখাচ্ছি যেন বুঝতে পারো। হিমা আপু লিখছে দারুণ। ওকে, জান্নাতুল আদিবা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। নিঝুমদ্বীপ আইডি থেকে আপু লিখছে nice collection, thank you so much. এই যে আপু হাতার মধ্যে কাজ করে দেওয়া আছে, হাতাটা কিন্তু এটা আপু তোমার কাটওয়ার্ক করেন, মানে ইয়া কাটাই বোরিং করে নাই, জাস্ট এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়ে কাটওয়ার্ক করে দিয়েছে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা। ওকে, তোমার মেয়েটাকে অনেক ভালো লাগে, আমার মেয়ে নাই মানে ওই তো দেখা গেছে আমার মেয়ে তোমাদের মেয়ে একই তো, তাই না? ভাই বোনের মেয়ে নিজের মেয়ে একই কথা, তাই না? এইটা আপু দেখো ওড়নাটা, ওয়াও, এটার জামাটাও সুন্দর, এটার ওড়নাটাও বেশ ভালো লাগছে। কেন ভালো লাগছে বলো তো? এরকম কালারফুল কতগুলি ডিজিটাল প্রিন্টের জন্য ভালো লাগছে, তাই না? এবার তুমি বলো তো এগুলি ড্রেস পরে লাইক তুমি হচ্ছে গিয়ে আহ এদিক সেদিকেও বেড়াতে যাচ্ছ, তখনও কি পরে যেতে পারবা না? এরকমই তো একটা ড্রেস, রাইট? তোমার বেবি কয়জন? আমার একটাই বেবি আপু। ইভা আপু ওয়ালাইকুম আসসালাম। এ আর রহমান আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেকদিন পর তোমাকে দেখলাম, কেমন আছো? আমি তোমার সে হারাই ফেলছো, আমাকে ভুলে গেছো মনে হয়। হ্যাঁ দেখাই যায় না, কত কত আপুরা হারাই গেছে আমাদের পেজ থেকে।
দেখেছো আপু ড্রেসটা মানে যেমন সুন্দর, এটার ওড়নাটা আমার কাছে আসলেও অনেক বেশি ভালো লাগতেছে, ফুটে আছে এই কালারফুল ডিজিটালের জন্য। এই সুরাই আপু কি খবর, কেমন আছো? নিশাত আফরোজ আপু, আরে হ্যাঁ ইউজ ড্রেস না লাইভ করতে চাইছিলাম আপু, কিন্তু ইউজ ড্রেস আপু মানে তোমার হচ্ছে গিয়ে কিছু ড্রেস তো আমি মোটামুটি হচ্ছে গিয়ে আমার মাপের বানাইছি, কিছু ড্রেস একটু লুজ করে বানাইছি, কিছু ড্রেস ফ্রি সাইজ হিসেবে বানাইছি। তো কথা হচ্ছে কি আপু ড্রেসগুলি না মানে এমনিতেই শরীরটা আপু ভালো না, ইউজ ড্রেস দেখাইতে একটু খাটনিটা বেশি, প্রত্যেকটা ড্রেস মাপতে হবে, প্রত্যেকটা সালোয়ার মাপতে হবে। এখন আপু সেই এনার্জিটুকু নাই, এই কারণে লাইভটা করলাম না, কিছু মনে করো না কেমন। আহ সুলতানা হাবিদা আপু thank you so much, thank you so much. আচ্ছা জুয়েলারিগুলো হাতে পেলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আপু, রিভিউ দিয়েছি। আসমা আপু thank you so much, আমি রিভিউ পোস্ট করে দিব না। হ্যাঁ এটা আপু দেখো, আমার দুইজন বেবি আলহামদুলিল্লাহ। আপু আমার লাস্ট দুই বছর আগে একটা মিসক্যারেজ হয়েছিল, এরপরে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করেছি, এরপরে বিজনেসের মধ্যেও বিভিন্ন ধরনের প্রবলেম দেখা গেছে একটার পর একটা শুরু হয়েছে, সবকিছু মিলায় এরপরে দেখা গেছে যে আর মানে কোনো প্ল্যান প্রোগ্রাম করা হয় নাই। হ্যাঁ এই এই হচ্ছে গিয়ে কথা। হ্যাঁ এরা কালার আসে না, এরা এরা দেখো তো এরা স্যামসাং দেওয়া হয় কিনা, বুঝতে পারতেছিলাম যে এই কালারটা এগুলো কেমন মানে মোবাইল, আমি এটা বুঝি না। কিছু কিছু যে আপুরা বলেন না যে কি আপনারা ইয়ার কি জানো, কিছু কিছু আপুরা বলেন আপনারা যে আমি তো এই কালার অর্ডার করি নাই, আমি যেই কালার অর্ডার করছি সেই কালার দেন নাই। আপু কিছু কিছু কালার এমন বদ থাকে, ঠিক আছে, এগুলির আনানো যায় না আপু কালার, ঠিক আছে। আর তাছাড়া কিছু কিছু কালার হয় কি আপু এক এক মোবাইলে এক এক রকম ভাবে শো করে, ওই যে মোবাইলের রেজুলেশনের কারণে আপু, ঠিক আছে। তো এই কারণে সব না, দু একটা কালার দেখবেন আপু একটু উনিশ বিশ হতে পারে। হুম তোমার নাকফুলটা কি তোমার পেজে আছে? আমার নাকফুলটা না আপু, এটা বেসিক্যালি আমাদের নতুন কিছু কানের দুল এসেছিল না জুপিং ব্র্যান্ডের, তো বেসিক্যালি এটা না আপনার হচ্ছে গিয়ে কানের দুল, ওকে। তো আমি এক জোড়া নিয়েছি, মানে আমার তো আপু উপরের এই কানগুলি ফোরানো নাই, তাই না? তো এটা এই নাকফুলটা মানে মানে এটা নাকফুল না, এটা হচ্ছে কানের দুল, এটা আপনি এখানে পরলেও ভালো লাগবে, এগুলি কানেরতে পরলেও আবার ভালো লাগবে। হ্যাঁ তো আমি নিয়েছিলাম এখানে পরার জন্যই, আপনার রাফ ইউজের জন্য। পরে না একদিন লাইভের মধ্যেই তো একদিন হচ্ছে গিয়ে নোজপিন আমি পড়তে ভুলে গিয়েছিলাম, পরে হঠাৎ মাথায় আসলো ওকে ফাইন এটা পরি। পরে হচ্ছে গিয়ে ওই কানের দুলের থেকে যেমন কানের দুলেরটা খুলে একটা জাস্ট নাকে পরছি, ওই যে পড়তেছি এখন পর্যন্ত পরেই যাচ্ছি আপু, ঠিক আছে। এটা আমার নোজপিন না, এটা কানের দুল আপু, জুপিং ব্র্যান্ডের। দাঁড়াও লক ইয়া করি নাই তো, এই যে আপু এটা একটা কানের দুল, বোঝা যাচ্ছে কিনা এটা মানে ইনবক্সে নক দিলে ওরা এটার হচ্ছে গিয়ে মানে কানের দুলের যে পাতাটা ওটার ছবি দিয়ে দিবে না, তখন তুমি অর্ডার করতে পারবে। অনেক ভালো একটা জিনিস আপু। কানের দুলটা হচ্ছে গিয়ে নাকের ফুল হিসেবে পরেছি। আর এটার কানের দুলটা আপু জোড়া তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা এটা আপু দেখো তোমার হচ্ছে গিয়ে আরো একটা কালার। চেনটার প্রাইস কত? চেনটার প্রাইস আপু তোমার সাতশো পঞ্চাশ টাকা। চেনটার প্রাইস পুরো স্বর্ণের মতো। আমার এরকম একটা আছে আপু স্বর্ণের, আগে যারা আমার লাইভ দেখেছো তারা দেখতা, সবসময় পরে থাকতাম, খুলে রেখেছি ওটা। তো এটা বেসিক্যালি আপু এই যে এরকম লম্বা হবে, এটা আঠারো ইঞ্চি লম্বা। তবে এরকম বল বল আহ মানে চেনগুলি না একটু এরকম উঠায় পড়লেই মনে হয় সুন্দর লাগে, তাই না? মানে আমার এরকম যেই চেইনটা আছে আপু বল বল, ওটা না আরেকজনের অর্ডারই ছিল। তো আমি বললাম কি মানে কোনো কিছু কেনার উদ্দেশ্যে না, ও না সরি, আমাকে একটা আংটি কিনে দিবে আবির, এই কারণে নিয়ে গেছিল। আমার বার্থডে বা হচ্ছে গিয়ে অ্যানিভার্সারি কিছু একটা ছিল, তো বলছে যে আংটি কিনে দিবে, ওটার জন্য গেছিলাম। তো তোমার হচ্ছে গিয়ে হ্যাঁ চেনটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আমি বলছি যে দাদা একটু দেন তো দেখি একটু চেনটা। তো যখন আমি নিলাম হাতে নিয়েও খুব ভালো লাগছে। পরে আমি বললাম যে আচ্ছা একটু আমি একটু পরে দেখি, বলছে হ্যাঁ সমস্যা নাই পরেন। পরছি পরে মানে মানে দেখবা যে ম্যাক্সিমাম আপুরাই মনে হয় চেন একটু এই যে এরকম শর্ট চেন গুলি পছন্দ করো, রাইট? বা কে কেমন পছন্দ করো আমি জানি না আপু, বাট আমার কাছে না মানে এরকম বল প্যাটার্ন যদি হয় এরকম শর্ট চেন খুব ভালো লাগে। ওই চেনটা আমি পরছি না, আমার এরকম উঠায় রাখা লাগে নাই, ওটা মানে চেনটাই হচ্ছে গিয়ে শর্ট, ঠিক এতটুক হয়ে আছে। আমার আমি মানে এরকম সাইজের বা এতটুকু মানে পরলে পরে জাস্ট এতটুকুনি থাকবে এই সাইজের চেন আমি মানে একবারে ছোট থেকে আপু খুঁজতেছিলাম, কিন্তু হয় না, কোনো না কোনো কারণে সেই বড়ই হয়ে যায়, হ্যাঁ তো নিচে নেমে যায়। তো আমি যখন ওইটা পরছি এক দেখাই তো ভালো লাগলো যে না এটা তো নিচে নামতেছে, একবার পুরো পারফেক্ট আমি যেমনটা চেয়েছিলাম। পরে ওই দাদাকে রিকোয়েস্ট করে পরে ওইটা আমি নিছি, সে তো দিবে নাই যা ইয়ার আপু এটা কিন্তু আরেকজনের অর্ডার আছে। হ্যাঁ, পরে হচ্ছে গিয়ে বহুত মানে ম্যানেজ ট্যানেজ করে এখন ওটা পরাতেই ভালো লাগছে, ওটা রেখে আমি আসবো না। পরে হচ্ছে গিয়ে ওইবার আর আমি আংটি কিনি নাই, পরে ওই চেনটা কিনেছিলাম। দেখবা ওটা আমার গোল্ড কালার রোডিয়াম করে করা আছে, একটা বল গোল্ড কালার একটা বল রোডিয়াম করা। যারা হচ্ছে গিয়ে আমাকে মানে সবসময় দেখতে আগে দেখবা যে আমি ওই কানের ইয়ার ওই চেনটা পরে থাকতাম আর একটা মোটা ব্রেসলেট পরে থাকতাম, এই যে এই প্যাটার্নেরই। খুলে রেখে দিয়েছি ওগুলি সব, দেখাবো না আমি আরেকবার। তো আমার ওই চেনটা পরে খুলে রাখার পর থেকে মানে এখন তো আমি আসলে জুয়েলারি নিয়েই কাজ করছি, বিভিন্ন সময় বিভিন্ন চেন টেন পরা হয়, তো এইটা আবার মানে পরে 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 সেই আমার সেই স্বর্ণের চেনটার কথা মনে পড়ে গেছে। হ্যাঁ, তো এই কারণে জাস্ট এটা পরে আছি, আপনার খুলছি না। এটা পরবেন না, আপনার কাছেও ফিল হবে যে আপনি স্বর্ণ পরে আছেন, কারণ এটা লুকটাই আপু এরকম। তুমি যে চেনটা গলায় পরছো আমি নিছি তোমার থেকে রমজানের আগে, এখনো গলায় আছে নতুনের মতো। Thank you so much আপু, thank you so much এত সুন্দর করে একটা রিভিউ দেওয়ার জন্য। এটা আপু শ্রদ্ধা ব্র্যান্ডের, সহজে আপু কালার যায় না, নিতে পারো। এটা আঠারো ইঞ্চি লম্বা আছে, ঠিক আছে। চেনটা সাতশো পঞ্চাশ টাকা। একটা বাউটি পরে আছি রাফ ইউজের জন্য, এটাও নিতে পারো। এটা জুপিং ব্র্যান্ডের, এটাও আপু যেমনি সেমনি তুমি আহ পানি লাগাও সাবান লাগাও কোনো সমস্যা নাই, তুমি পরতে পারবা যেমনি সেমনি। এটাও তিনশো পঞ্চাশ টাকা, ভালো লাগলে অর্ডার করে দিতে পারো। আরে কি বলতে বলতে কি বলে ফেললাম না, ড্রেস দেখাতে দেখাতে জুয়েলারির আবার চলে গেলাম জুয়েলারি লাইনে। এটা কার চাই অর্ডার করে দেন আপু। এই ড্রেসের তাহলে তিনটা কালার দেখলাম আমরা, পেস্তা কালার, একটা হচ্ছে গিয়ে কলিজা টাইপের একটা কালারের মধ্যে, আর একটা এই যে আপু এই কালার। হ্যাঁ, তিনটাই সুন্দর লাগছে। এরপর আমরা নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। আমার পরে ড্রেসটাও আপু আছে, আমার পরে ড্রেসটাও আপু আছে, দেখাই দিচ্ছি আপু। এই যে এই ড্রেসটার তিন তিনটা কালার, এই যে দেখেন এটার তিনটা কালারই পছন্দ হওয়ার মতো আপু। আমি যেটা গায়ে ধরেছি লাইট পেস্ট, দেন এই যে একটা আপু আপনার ল্যাভেন্ডার ল্যাভেন্ডার টোনের মতো, হ্যাঁ। আর এটা আপু আপনার ইয়া কি বলে ক্রিম কালার, ক্রিম কালার, হ্যাঁ ক্রিম কালারের মধ্যে আছে। দেখেন কে কোনটা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেন। নাহিদ নাহার আপু লিখছে সুন্দর, thank you so much. আচ্ছা লাইলা আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আলিজা আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ মানে মেয়ে মানুষগুলি না কেমনে যেন ধিপধাপ বড় হয়ে যায়, তাই না, বোঝাও যায় না। তো ওর ব্যাপারটাও এরকমই হয়ে গেছে। আর এইরকম ধিপধাপ বড় হইতেছে বলেই হচ্ছে কি আমি এখন মিস করি সেই আগের সময়টা, যেটা কিনা আমি চাইলেও আর ফিরে আনতে পারবো না। কাজ দেখেন আহ মানে ব্যবসায়ী মানে মা বলেন বা হচ্ছে গিয়ে আপনার কি বলে আপনার হচ্ছে গিয়ে জব করে যেই মাগুলি, তাদের কি অবস্থা, নিজের ক্যারিয়ার বা নিজের কাজের জন্য দেখা গেছে বাচ্চাকে আসলে প্রপার সেই টাইমটা দিতে পারে না, আর চোখের পলকে এভাবে করেই কত কত আলিজা বড় হয়ে যাচ্ছে। আর একটা সময় তখন হচ্ছে গিয়ে সেই মাদের আফসোসটা যেমন থেকে যায়, ইস ওই সময়টা যদি আবার ফিরে পাইতাম, বা ওই সময়টা এসে আরেকটু যদি ওকে আমি সময় দিতে পারতাম, এই ব্যাপারটা, তাই না? এর থেকে মনে হয় না যে হাউস ওয়াইফ জাস্ট থাকাই মনে হয় বেটার। অ্যাটলিস্ট মানে এত কষ্ট করে একটা বাচ্চা জন্ম দিয়েছি, তাকে তো আমি সময় দিতে পারতাম, এরকম মানে আমি না এখন ফিল করি আপু, বিশ্বাস করবেন। এটা দেখেন ড্রেসের লোয়ার পার্টে এটার কাজটা আবার ডিফারেন্ট। হ্যাঁ, আমি উল্টা পাশ দেখাচ্ছি, ভা পাশ দেখাচ্ছি না আপু। কাটওয়ার্ক সহ এটার ফিনিশিংটাও সুন্দর হয়েছে। এছাড়া পুরোটা ড্রেসের মধ্যে এইভাবে করে আপু এই প্যাটার্নের হ্যাঁ কাজ করা যাচ্ছে। এটার মধ্যে না আবার গ্লিটার সিকোয়েন্সও ওয়ার্ক করা, এটা ভা পাশের কাজটা, সেই সাথে ডিজিটাল প্রিন্টও করে দেওয়া আছে পুরো ড্রেস জুড়ে, হাতার মধ্যেও কাজ। এটা আপু আপনার ওয়াও, এটার ওড়নাটাও ভালো লাগবে, যেটা ভালো লাগে, যেটা মনে ধরে, সব দিক থেকেই মনে হয় পছন্দ হয়, রাইট? এটা আপু কটনের মধ্যে অর্গেন্ডি কটন, ওড়নার দুই পারে এইভাবে করে চওড়া চওড়া কাজ করে দেওয়া আছে কাটওয়ার্ক সহ। আপু আমি এই মাসে সাড়ে পাঁচ হাজার টাকার জুয়েলারি নিয়েছি, ইনশাল্লাহ আরো নেবো ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। আহ তুমি প্রথম যখন কে তুমি প্রথম যখন জুপিনের হাতের ব্রেসলেটটা আনছিলা তখন আমি নিয়েছিলাম, আর এখন পর্যন্ত পরতেছি, কালার যায় নাই, এখন অনেক সুন্দর আছে। হ্যাঁ আপু, জুপিং প্রোডাক্টগুলি না এরকমই যায় না কালার সহজে, ওদের প্রোডাক্টগুলি তোমার দামও হয় অনেক বেশি, আবার হচ্ছে গিয়ে কোয়ালিটিও মাশাআল্লাহ বলতে হবে। মানে থাকে না কিছু কিছু প্রোডাক্ট যে হ্যাঁ পয়সা খরচ করে নিছি, অনেক দাম নিছে, কিন্তু মানে তোমার ইউজ করে তখন বোঝা যায় যে দাম যে কেন নিছে, ওই জিনিসটা তখন ফিল করা যায়। এটা অ্যাকুরেট কালার আসছে? আচ্ছা, এটা আপু পেস্ট কালারের মধ্যে আছে, ঠিক আছে, এটা পেস্ট কালারের মধ্যে আছে। দেন আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি আপু, দেখেন। হ্যাঁ আচ্ছা, এই যে আপু দেখেন আমার নেক্সট যেই কালারটা, এই কালারটাও সুন্দর লাগতেছে। আমি মানে একটা ড্রেস তো ডিটেলস দেখাই দিলাম, এগুলি জাস্ট কালারগুলি শো করে দিই। পুরো ড্রেস জুড়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, পুরো ড্রেসে ছেটা ছেটা সুতার কাজ, glitter sequence work, lower part, হাতা, ওড়নার দুই পারে এরকম কাট ওয়ার্ক সহ সিকোয়েন্সের ওয়ার্ক করে দিয়েছে। এটা ভালো। আর রে রে আমি প্রাইজই বলি নাই না, I am so sorry, আমি একেবারে কথা বলতে বলতে আজকে বেশি কথা বলছি। অসুস্থ থাকলে মানুষ হচ্ছে গিয়ে মানে নড়তে চড়তেই পারে না, তাই না? আর ওইখানে হচ্ছে গিয়ে দেখেন না আমি নড়তেছি চড়তেছি, দিব্যি আবার বকবকও করতেছি, আর এদিকে প্রাইসটাই বলতে ভুলে গেছি।
যেই কজন আপু অর্ডার করবেন, এই যে আমি আপনাদেরকে যেই কটা ড্রেস এখন অবধি দেখালাম, যেটাই নেবেন তেরোশো নব্বই টাকায় পেয়ে যাবেন। তেরোশো নব্বই ফার্স্ট অর্ডার করে দিন কে কোনটা নেবেন। এটা আপু দেখো, ওয়াও, এটা না গায়ে ধরার সাথে সাথেই মনে হচ্ছে কি যে আমার হচ্ছে গিয়ে অসুস্থ হওয়া মরা মরা চেহারাটা মনে হয় জীবন ফিরে পেয়েছে। ব্রাইট লাগছে না আপু বলেন? এই কালারগুলিতে না সবাইকে সুন্দর লাগে আপু। তেরোশো নব্বই টাকা করে যেটাই নেন না কিসের জন্য। ওকে, পুরো ড্রেসের মধ্যে আপু এই যে এরকম করে ছেটা ছেটা কাজ থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, গ্লিটার সিকোয়েন্স, লোয়ার পার্টটা যে এরকম চওড়া কাজ কাট ওয়ার্কিং করে দেওয়া আছে, সেম কাজটা আপু স্লিভস এর মধ্যে থাকবে। আর স্লিভস এর যেই কাজটা আছে সেটা আবার ওড়নার দুই পারেও থাকবে। এবার আসবো আমি আমার ড্রেসে। হ্যাঁ, আমার ড্রেসটা যারা যারা দেখতে চাইছেন, আমার আমি না মনে করছি কি জানেন, আমি সবসময় মনে করতাম যে এই টাইপের কালারগুলি মনে হয় আমি একলাই পছন্দ করি, কিন্তু মানে আমি আগে না ভয়ে ভয়ে এগুলি কালার আপু আপনাদের জন্য আমি স্টক করতাম না, বা স্টক করলেও হচ্ছে কি আমার যে পছন্দ এই কারণে আমি পরতাম। তো পরলে অ্যাটলিস্ট হচ্ছে গিয়ে মানে দুই চার পাঁচজন দশজন তো হচ্ছে গিয়ে বলবে আপু তোমার পরোটা নিতে চাই। তো ওই হিসাব করে আমি এই টাইপের কালারগুলো খুব কম স্টক করতাম জানেন, কিন্তু নিজে আবার বাদ দিতাম না, আমি পরতাম এগুলি। পরে না আস্তে আস্তে দেখলাম যে মানে এগুলি কালারই আমার মানে আমার থেকে মানে আমার আপুরা বেশি পছন্দ করে। পরে এগুলি কালার মানে বেশি বেশি করে কাজ করার আমি সাহস পাইলাম, অনেকগুলি করে স্টক করা শুরু করলাম। বাট এগুলি ড্রেস কিন্তু কোয়ান্টিটি কম আছে, তেরোশো নব্বই, তাড়াতাড়ি অর্ডার করে দেন। আমি আমার পরে ড্রেসগুলি এখন দেখাই দেব। মনের বল হচ্ছে বড় বল, অসুস্থ মানুষকে সুস্থ করে দেয়। হ্যাঁ আপু এক্স্যাক্টলি, এটা ঠিক কথা বলছো। তোমাদেরকে একটা স্টোরি আমি শোনাবো নে, যেটা কিনা তোমার ভাইয়ার আর আমার একটা স্টোরি। হ্যাঁ, একটা বই লিখতে পারবো। আবার সেই বইটা যদি আমি বই মেলায় ছাড়ি আপু, অনেক মানুষ ওটা কিনবেও। বিশ্বাস করো, মানে কত কিছু যে আছে। হ্যাঁ, মানে আমার লাইফ স্টোরি যদি আমি বলি, কি কি যে আছে আপু, কি কি যে ঘটেছে, জাস্ট মনে হবে কি যে মনে হয় কারোর কোনো ক্যারেক্টার স্টোরি হয়তো বা পড়তেছি বা শুনতেছি বা একটা গল্প, এরকম ফিল হবে আপু। হ্যাঁ, কিন্তু সময় সুযোগ হয় না, মন মেজাজও ভালো থাকে না, আসলে সবকিছু মিলে বিজনেস নিয়েও হচ্ছে গিয়ে একটা ইয়ার মধ্যে আছি আমি, নতুন ভাবে সবকিছু গোছানো লাগতেছে, সবকিছু মিলে না ওভাবে টাইমও করতে পারি না, বলতেও পারি না। মাথায় রাখো হ্যাঁ এই কথাটা যে মনের জোর বড় বড় জোর।
এই কথাটা মাথায় রাখো, কোনো এক সময় যদি আমরা কখনো আড্ডা লাইফে আসি এই কথাটা একটু উঠায়ও, ওইটা ধরে আমি আমার আর হচ্ছে গিয়ে তোমার ভাইয়ার একটা কথা বলবো। এটা দেখো আমার পরা ড্রেসটা, জামা কটন, ওড়না কটন, সালোয়ারটাও কটন। এই ড্রেসটার বডি থাকবে আশি, আর লম্বাটা ছেচল্লিশ, ওড়নাটাও বড়, নামাজে একবারে লাইট ওয়েট, নেক পোর্শনে এটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর পুরোটা প্রিন্ট করে দেওয়া আছে। নশো পঞ্চাশ টাকা আমার পরা এই ড্রেসটা। তুমি এটা ঘরে বাইরে পরতে পারবা। এই ড্রেসটা আমি যখন পরি তখনই না দেখতে ভালো লাগবে, দেখবা যে আমি একবার সাদা মাঠা হয়ে আসি, একটু রেডি হয়ে আসি, যেমনি আসি না কিসের জন্য। হ্যাঁ, এই ড্রেসটা আমি যখনই পরি মানে ভালো লাগে, আমার নিজের কাছেও নিজেকে ভালো লাগে, আবার তোমরাও বলো যে না আপু ড্রেসটা সুন্দর। সব মিলায় না মানে এই ড্রেসটা মনে হয় আমার কাছে এরকম মনে হয় যখন আমি পরি যে না এটা মনে হয় আমার জন্যই বানানো। আর এই ফিলটা না তোমরাও পাবা যখন তোমরা এই ড্রেসটা পরবা, তখন তোমাদের কাছেও ফিল হবে যে এই ড্রেসটা তোমাদের জন্যই বানানো। কারণ এই ড্রেসটা মানে যার গায়ে থাকবে তার কথা বলবে, আসলেও ড্রেস তো কথা বলবে। দেখো যখন পরবা এই ফিলটা করতে পারবা তখন। আপু ড্রেসের ব্যাক পার্টার হাতাটা তোমার কাতান প্যাটার্নের একটা প্রিন্ট, এটা কিন্তু পুশিয়ান প্রিন্ট, তাই প্রিন্ট নষ্ট হবে না। আমার পরা ড্রেসটা আমি অনেকবার পরেছি, ওয়াশও করেছি। আচ্ছা অ্যাশ অ্যাশ কালারটা আবার ধরো, ছবি নেব। অ্যাশ কালার, ওটা অ্যাশ, আচ্ছা হয় একটু অ্যাশ টাইপেরই। আচ্ছা দাঁড়ো দেখাই দিচ্ছি। আর এটা কার চাই আপু? দেখো আমার পরে ড্রেসের কলিজা কালার, আর এটা আমার পরে ড্রেসের ব্ল্যাক কালার। কতক্ষণ হয়েছে? আধা ঘন্টা প্লাস হয়েছে। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এবার দেখো কে কোনটা নেবে। এটা না তিনটা তিনটা কালারই বেস্ট আপু, নয়শো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি করে অর্ডার করে দিও।
উনত্রিশ মিনিট এক মিনিট।
আচ্ছা এই যে আপু দাও তো ইয়াটা দাও, একটা উইনার নিয়ে নেই। আমি পিকচার আপলোড করে দিচ্ছি, দেখি সবার লাস্টে যে থাকবে উইনার সে দুশো টাকা গিফট ভাউচার পাবে, যে উইনার হবে। এমডি রাইদ আইডি থেকে আপু সুন্দর থেকে উইনার হয়েছে, সুন্দর থেকে উইনার হয়েছে। ধরো চলো দো, এই যে আপু স্ক্রিনশট, আমি পিকচার আপলোড করে দিব না, আমি পিকচার আপলোড করে দিব না। এটা আপু তেরোশো নব্বই টাকা নাকি? তেরোশো নব্বই। এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার সন্ধ্যা লাইভে দেখাবে। টেক কেয়ার, আল্লাহ।